জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সংসদ এলাকায় মিছিল করতে গিয়ে ছাত্রলীগ নেতা ব্যানার সহ আটক। এবারে জানিয়ে দিব আমরা এমন ডাকসু নির্বাচন চাইনি বলছে আব্দুল কাদের। এদিকে বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলালের মন্তব্য, নেপালে অভ্যুত্থানের অন্যতম কারণ পিআর পদ্ধতির নির্বাচন। আরও জানাবো ঢাবির আশপাশে সশস্ত্র জামাত কর্মীদের উপস্থিতি, ছাত্রদলের অভিযোগ। সবশেষে জানিয়ে দিব নির্বাচনী প্রক্রিয়া নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে বলছে জয়নুল আবেদিন ফারুক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সংসদ এলাকায় মিছিল করতে গিয়ে ছাত্রলীগ নেতা ব্যানার সহ আটক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে ঝটিকা মিছিল করার সময় একজনকে ব্যানার সহ আটক করেছে পুলিশ। রোববার দুপুর 1:45টার দিকে সংসদ ভবন এলাকায় মিছিল করার সময় সিরাজুল ইসলাম নামে ওই ব্যক্তিকে আটক করা হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন জানান, বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী মিছিল শুরু করে খামারবাড়ির দিকে যাচ্ছিল। খবর পেয়ে পুলিশ মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ আটক করে। সম্প্রতি ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল করতে দেখা গেছে। যদিও পুলিশ, ডিবি সহ বিভিন্ন বাহিনী দলটির কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। কর্মকর্তারা বলেছেন, নিষিদ্ধ সংগঠনের লোকেরা সংঘবদ্ধ হয়ে আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। আমরা এমন ডাকসু নির্বাচন চাইনি বলছে আব্দুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সহ সভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেছেন, আমরা এমন ডাকসু নির্বাচন চাইনি। মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি অভিযোগ করেন, আমরা এমন ডাকসু নির্বাচন চাই নাই যেখানে শিবির, ছাত্রদল আর বিএনপি জামাত মিলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে। তিনি আরও লিখেন, নির্বাচন কমিশন ও বিশ্ববিদ্যালয় প্রশাসন ভাগাভাগি করে শিবির ছাত্রদলকে নির্বাচনে কারচুপি ও অনিয়মে সহযোগিতা করেছে। নেপালে অভ্যুত্থানের অন্যতম কারণ পিআর পদ্ধতির নির্বাচন বলছে মোয়াজ্জেম হোসেন আলাল। নেপালের গণ অভ্যুত্থান নিয়ে বিএনপি নেতারা জানিয়েছেন, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সংস্কৃতিতে এ ধরনের ঘটনা একেবারেই অপ্রত্যাশিত নয়। তাদের মতে, শ্রীলঙ্কা ও bangladesh এর অভিজ্ঞতার ধারাবাহিকতায় নেপালের তরুণদের বিদ্রোহ পুরো অঞ্চলের জন্য নতুন বার্তা বহন করছে। এমনকি ভারত বা পাকিস্তানেও একই ধরনের গণ অভ্যুত্থান ঘটলে অবাক হওয়ার কোনো কিছুই থাকবে না। মঙ্গলবার জাগো নিউজকে সব কথা বলেন দলটির নেতারা। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নেপালের অভ্যুত্থানে নেতৃত্বদানকারী জেন জিরা bangladesh ও শ্রীলঙ্কার সফলতা থেকে অনুপ্রাণিত হয়েছেন। bangladesh এর তরুণরা এখন পরিবর্তনের আন্তর্জাতিক মডেল। নেপালে পিআর পদ্ধতির নির্বাচন হয়, ফলে অস্থিতিশীল সরকার গড়ে ওঠে এবং সাধারণ মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় না। আজকের অভ্যুত্থানের অন্যতম কারণ সেই পিআর পদ্ধতি। তিনি আরও বলেন, জিওপলিটিক্যাল সিচুয়েশন যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে সে ততটাই স্থিতিশীল থাকতে পারবে। ভূ রাজনীতি ও কূটনীতি এই দুই বিষয়ে সতর্ক থাকতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র না থাকলে, অধিকার না থাকলে যে পরিস্থিতি তৈরি হয় সেটাই নেপালে ঘটেছে। bangladesh পথ দেখিয়েছে। স্বৈরাচারকে মুক্ত করতে হলে গণ অভ্যুত্থানের বিকল্প নেই। শ্রীলঙ্কায় হয়েছে, bangladesh এ হয়েছে, এখন নেপালে ঘটেছে। এই ধারা দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon Jago নিউজকে বলেন, উপমহাদেশে জেনজির উত্থান ঘটেছে। নেপালের এই পরিস্থিতি অপ্রত্যাশিত নয়। ভারত বা পাকিস্তানেও এমন ঘটনা ঘটলে আমি অবাক হব না। ঢাবির আশপাশে সশস্ত্র জামাত কর্মীদের উপস্থিতি ছাত্রদলের অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে সশস্ত্র অবস্থায় জামায়াতে ইসলামীর কর্মীরা অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেছে ছাত্রদল। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের কাছে এই অভিযোগ করা হয়। উপাচার্য জানান, তিনি পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন অভিযোগ করে বলেন, খবর আছে সকাল থেকে জামায়াতের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে জড়ো হচ্ছে। আপনারা সবার সঙ্গে আলোচনা করেও কোনো ব্যবস্থা নিতে পারলেন না। এর প্রভাব নির্বাচনে পড়েছে। এতে মানুষ মনে করছে জামায়াতের সঙ্গে আপনার সম্পর্ক আছে। প্রক্টরের সঙ্গে জামায়াতের সম্পর্কের বিষয়ে কথা হচ্ছে। সারা দিনেও কোনো ব্যবস্থা নেননি বলে মনে হয়েছে। আমরা মনে করি সারাদিনের নির্বাচনে জামাত সন্ত্রাসীরা অবস্থানের বিষয়ে কেন ব্যবস্থা নেওয়া হয়নি সেটা জানতে চাই। ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব বলেন, আজকের এই ঘটনা সেটা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। জামাত শিবির যে দেশের পক্ষের কোনো শক্তি না, তা তারা প্রমাণ করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি গেটে সকাল থেকে থাকার পেছনে নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। ভিসি যে পাহারা দিয়ে রেখেছে যে আজ ভিপি প্রার্থী, এটা আমাদের নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা। ঢাবির শীর্ষ ব্যক্তিরা জামাত নিয়ন্ত্রিত, ধিক্কার জানিয়ে গেলাম। নির্বাচনী প্রক্রিয়া নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে, জয়নুল আবেদিন ফারুক। নির্বাচনী প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বিকশিত ফাউন্ডেশনের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। ফারুক বলেন, নির্বাচনী প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। তবে বিএনপি ও এর সহযোগী শক্তি জনগণকে সঙ্গে নিয়ে আগামী নির্বাচনে অংশ নেবে। তিনি বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের অধীনেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। তারেক রহমানকে স্মার্ট bangladesh এর রূপকার আখ্যা দিয়ে তিনি বলেন, তরুণ সমাজের দুর্দান্ত সাহস ও নেতৃত্বেই bangladesh এগিয়ে যাবে। বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব ও তারেক রহমানের দিক নির্দেশনায় ডাকসু নির্বাচনে ছাত্রদল অগ্নি পরীক্ষায় অংশ নেবে। বিএনপির এই নেতা বলেন, আমি সব ছাত্র জনতাকে আহ্বান জানাই জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস রেখে জুলাই বিপ্লবের আত্মত্যাগ স্মরণ করে ডাকসু নির্বাচনে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলকে বিজয়ী করুন। আগামী প্রজন্মকে এগিয়ে নিতে ছাত্রদলকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে বলেও জানান তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি মানুষের অটুট ভালোবাসা, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং তারেক রহমানের ধৈর্য আজও জাতীয়তাবাদী শক্তিকে টিকিয়ে রেখেছে বলে জানান তিনি। ফারুক বলেন, আওয়ামীলীগ সরকার দেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, কিন্তু বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে।